এসো হে বৈশাখ এসো এসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন, সত্য সংবাদ ঘোড়াঘাট আইডি থেকে আপনাদের সামনে আবারও একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের দেখাবো গত রাতে কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত কিছু আমের বাগানের চিত্র। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বৈশাখ আসলেই কালবৈশাখী ঝড়ের আশঙ্কা সবসময় থেকে যায়, আর এই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় এরকম কৃষক এবং ব্যবসায়ীরা। আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো ঝরে পড়ে গেছে গাছে থেকে। এগুলো মুকুলের অনেক আম ছিল যেগুলো ঝরে পড়ে গেছে। অসংখ্য আম এই বাগান থেকে ঝরে পড়ে গেছে। এই বাগান মালিক অনেক লস করবে এবারে এই আমগুলো ঝরে পড়ে যাওয়াতে। পাশে দেখতে পাচ্ছেন লিচুর গাছের লিচুগুলো ঝরে পড়ে গেছে। আগে যতটুকু লিচু ছিল সেই লিচুগুলো এখন আর নেই। অনেক লিচুই এভাবে ঝরে পড়ে গেছে এই কালবৈশাখী ঝড়ে। বৈশাখ আসে কারো জীবনে আনন্দ নিয়ে, আবার কারো জীবনে এই বেদনা এবং শোক নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমের মুকুল এসেছিল এবং আম গুটি এসেছিল এগুলোতে, যেগুলো গত রাতে ঘটে যাওয়া কালবৈশাখী ঝড়ে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক আম ঝরে পড়ে গেছে। এই যে আমার পিছনে গাছটিতে দেখতে পাচ্ছেন কত আম ছিল আগে, সেগুলো আর নেই। অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এই কালবৈশাখী ঝড়ে। একদিন পরেই বৈশাখ চলে আসতেছে আমাদের জীবনে, কিন্তু এর আগেই ঘটে গেল একটি কালবৈশাখী ঝড়। প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের ভুট্টা ক্ষেত পড়ে গেছে, অনেকের এই আম লিচু অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম ধরেছিল এই গাছগুলোতে। হ্যাঁ, এই কত সুন্দর আমগুলো আমি নিচের দৃশ্যগুলো দেখাতে পারছি না, নিচে কাদা জমে আছে এবং নোংরা পরিবেশ, এই জন্য না হলে আপনাদের দেখাতে পারতাম এই আমের গাছের নিচগুলোতে কত সংখ্যক আম পড়ে বিছিয়ে আছে। এই জন্যই দেখাতে পারছি না, পরিবেশটা ভালো না, নিচের কাদামাটি। তো আপনারা সকলেই দোয়া করবেন যাতে এরকম প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীতে না নেমে আসে। এই প্রাকৃতিক দুর্যোগে শুধু ক্ষয়ক্ষতিই হয়ে থাকে মানুষের জীবনযাত্রার। তো বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম, বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং সামনের ভিডিও দেখার জন্য এই আইডিটিকে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।